সমাজে ন্যায় প্রতিষ্ঠার লড়াইয়ে সাধারণ মানুষকে সোচ্চার হতে হবে, না হলে অধিকার কেউ পাইয়ে দেবে না। মঙ্গলবার মুর্শিদাবাদের ধুলিয়ানে এক সুবিশাল অধিকার সমাবেশে কথা বলেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি বলেন, এই জেলার নানা রকম সমস্যা আছে, তার অন্যতম গঙ্গা ভাঙন। সেই ভাঙন রোধে কেন্দ্রীয় সরকার অথবা রাজ্য সরকার কোনো ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করছে না, বরং এমন একটি ধারণা ছড়িয়ে দেওয়া হয়েছে যে গঙ্গা ভাঙন রোধ করা যাবে না। এটা কি হতে পারে? ফারাক্কায় যদি গঙ্গার উপর দিয়ে নতুন একটি সেতু হতে পারে, তাহলে নদী ভাঙন রোধ করা যাবে না কেন? তিনি বলেন, বিধানসভায় এই নিয়ে বারবার সোচ্চার হয়েছি, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে শাসক দলের বিধায়করা কোনো উচ্চবাচ্য করেননি। তিনি এই প্রসঙ্গে স্থানীয় তৃণমূল কংগ্রেস সাংসদকেও তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ হচ্ছে ভিন রাজ্যে, কিন্তু এই সাংসদ নীরব। সংসদে দাঁড়িয়ে এই নিয়ে কোনো বক্তব্য তিনি দিতে পারেননি। নওশাদ সিদ্দিকী এদিন বলেন, পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার জন্য তৃণমূল কংগ্রেস সরকার কোনো গঠনমূলক কাজ করছে না। পরিযায়ী শ্রমিকদের মুখ্যমন্ত্রী রাজ্যে ফিরে আসতে বলছেন, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রশ্ন, এখানে কাজ কোথায়? 2011 সালে ক্ষমতায় আসার পর থেকে তৃণমূল কংগ্রেসের আমলে প্রায় 6000 কলকারখানা রাজ্য থেকে পাত্তাড়ি গুটিয়েছে। শুধু তাই নয়, অন্যান্য রাজ্যের তুলনায় এখানে মজুরি অনেক কম। তাহলে মুখ্যমন্ত্রী এই ভাওতা দিচ্ছেন কেন? তিনি বলেন, শামশেরগঞ্জ ধুলিয়ান এলাকায় একটি ঘটনার পরিপ্রেক্ষিতে 500-র অধিক মুসলমান যুবক আটক আছে। এর মধ্যে অনেক নিরীহ মানুষও আছেন। তাদের জামিনের জন্য শাসক দল কোনো চেষ্টাই করছে না। এখানকার সাংসদের ভূমিকাও ন্যাক্কারজনক, এটা বরদাস্ত করা যাবে না। এই ব্যাপারে আমরাই উদ্যোগ নেব বলে তিনি জানান। তিনি বলেন, মানুষ ক্রমশ বুঝতে পারছে বিজেপি তৃণমূল কংগ্রেসের আতাত। তাই আগামী দিনে নির্বাচনের মাধ্যমে এদের যথাযোগ্য জবাব দেওয়ার জন্য তিনি মানুষের কাছে আহ্বান জানান। সমাবেশে উপস্থিত ছিলেন আইএসএফ এর মুর্শিদাবাদ জেলা কমিটির সভাপতি হাবিব শেখ, রাজ্য কমিটির সদস্য ও আইনজীবী অলিউল ইসলাম, আজমেরুল শেখ সহ জেলার বিভিন্ন বিধানসভার দলীয় পর্যবেক্ষকগণ। বিকেলে বিধায়ক নওশাদ সিদ্দিকী ফারাক্কার মুশকিনগড়ে গঙ্গা নদী ভাঙন এলাকার পরিদর্শন করেন।
মাঠ থাকা সত্ত্বেও বিভিন্ন রাজনৈতিক দল সেখানে প্রোগ্রাম করছে, আপনারা এই জায়গায় কেন করলেন?
আইএসএফ হচ্ছে অচ্ছুত, আইএসএফ কে মাঠ দেওয়া যাবে না। আমরা অন্যান্য রাজনৈতিক দলের নেতারা যেখানে প্রোগ্রাম করে সেখানেই আমরা আমাদের রাজনৈতিক প্রোগ্রাম করতে চেয়েছিলাম। অধিকার সভা আমরা সমাবেশ সেখানেই করতে চেয়েছিলাম, কিন্তু আমাদেরকে সেখানে সুযোগ দেওয়া হয়নি। এই যে জায়গাটা, এই জায়গা মালিক তো অনেক প্রেশার ক্রিয়েট করেছিল, এটাও করতে দেবে না বলে। এত ভয় পাওয়ার কি আছে? বিজেপি এসে মুর্শিদাবাদে প্রোগ্রাম করে চলে যাচ্ছে, শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদে প্রোগ্রাম করছে, সেখানে কোনো সমস্যা নেই, তাদেরকে আটকানো হচ্ছে না, আইএসএফ কে আটকানো হচ্ছে না কেন? আইএসএফ মানুষের কথা বলে, সমাজ ব্যবস্থা পরিবর্তনের কথা বলে, সেই জন্য ভয় পেয়ে আটকাচ্ছে আইএসএফ কে।
বলছি, বাঙালিরা একাধিক জায়গায় অত্যাচারিত, তারা কিন্তু অধিকাংশই এদিকে তারা কিন্তু অধিকাংশই সংখ্যালঘু শ্রমিক অত্যাচারিত হচ্ছে।
90% সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এই অত্যাচারের শিকার হচ্ছে, 10% সংখ্যাগুরু, তারাও আবার পিছড়ে বর্গের। কিন্তু এটা সমাধানের জন্য রাজ্য সরকারকে কঠোর ব্যবস্থা নিতে হবে। রাজ্য সরকার এই বিষয়টা নিয়ে সেরকম করছে না। আমরা অনুরোধ করছি রাজ্য সরকারকে, প্রয়োজনে পার্লামেন্টের সামনে এখন সেশন চলছে, ধর্নায় বসুক, পার্লামেন্টে একটা সেশন এটা নিয়ে আলোচনার জন্য রাখুক, এই দাবি করুক, রাষ্ট্রপতির সাথে দেখা করুক, প্রধানমন্ত্রীর সাথে দেখা করুক। এ অন্যায় অপশাসন বন্ধ হওয়া দরকার। পরিযায়ী শ্রমিকদেরকে বাংলায় কথা বলার জন্য যেভাবে অপমান করছে মেনে নেওয়া যায় না। কদিন আগে দেখছি অসভ্যগুলো বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে দেখে দেওয়ার চেষ্টা করেছে। এই বিষয়ে আমি স্বরাষ্ট্র দপ্তরে চিঠি করেছি ওই ইন্সপেক্টরের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য।
তাহলে কি স্যার বাংলা ভাষা বিপদে না বাঙালি শ্রমিক বিপদে?
বাংলা ভাষার উপর আক্রমণ নেমে আসছে। কিছু বুদ্ধিজীবী পশ্চিমবাংলায় আছেন, তারা বলছেন বাংলা ভাষার আক্রমণ নয়। দুর্ভাগ্য আমাদের, সেই সমস্ত বুদ্ধিজীবীদের নাম নিচ্ছি না আমি। কদিন আগে অসম সরকার বলল, যারা তাদের মাতৃভাষা বাংলা হিসেবে উল্লেখ করবে তাদেরকে আমরা ঘুষপেটিয়া অর্থাৎ বাংলাদেশি বলে সহজে চিহ্নিত করতে পারবো। আর আজকে দেখুন বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে দেখে দিচ্ছে। এর বিরুদ্ধে সেই বুদ্ধিজীবীর আর পেন চলছে না। আমাদের জাতীয় সঙ্গীত বাংলা ভাষায় রচিত, সেই বাংলা ভাষাকে আজ অপমান করছে। পৃথিবীর 10টা ভাষায় সব থেকে যারা বেশি কথা বলে তার মধ্যে এই র্যাঙ্কে আমাদের বাংলা, তারপরেও বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে। ভারতবর্ষের ভাষা, সর্বোচ্চ ভাষায় কথা বলার দ্বিতীয় স্তরে বাংলা, সেই বাংলা ভাষাকে আজকে অপমান করা হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী যারা অপমান করছে দায়িত্ব নিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারছে না।
কদিন আগে দেখেছিলাম দুর্গাপুরের ঘটনা, কখনো আমাদের এই ফারাক্কার একজন বৃদ্ধ বয়সকে দাড়ি রেখে তার প্রতি অত্যাচার করা হয়েছিল, অমানবিক হয়েছিল। তো প্রায় জায়গায় দেখি এই ধরনের দাড়িওয়ালা দেখেই এই সমস্যা। আপনিও ঘটনাস্থলে গিয়েছিলেন, কি বলবেন?
দেখুন, এটা হচ্ছে
তাহলে কি পুলিশের কোনো দুর্বলতা বা গাফিলতি আছে?
গাফিলতি আছে, ইচ্ছা করে ধরছে না মেন অ্যাকিউজকে। দুর্গাপুর কাণ্ডের মূল হোতা হচ্ছে পরিজাত গাঙ্গুলি। যে পরিজাত গাঙ্গুলির নেতৃত্বে এই ধরনের অন্যায়গুলো হয়েছে, একটা দাঁড়িওয়ালা বৃদ্ধ মানুষের মেরে মাথা ফাটিয়ে 8টি সেলাই করিয়েছে, অ্যাটেম্প টু মানে মাথাকে মেরে দিত জানে, তো তাকে একসাথে ভরে গাড়িতে ভরে আগুন লাগিয়ে দিত, এরকম বলছিল। অকথ্য ভাষায় গালিগালাজ, ধর্মীয় বিদ্বেষমূলক গালিগালাজ, বৈধ কাগজপত্র থাকতে পারে তার উপরে এত অত্যাচার। তো যে মূল হোতা তাকে এখনো গ্রেফতার করেনি কেন? তা এক কথায় প্রশাসন হয়তো তাদেরকে ছেড়ে রেখেছে, অর্থাৎ সরকার হয়তো তাদেরকে ছেড়ে রেখেছে। যত এই ধরনের ধমকাবে চমকাবে, বিজেপির ভয় দেখাবে, কিন্তু মুসলমানরা তৃণমূলের কোলে উঠবে। তবে এটা মুসলমানরা বুঝতে পেরে গেছে যে সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝায় ঝাড়ছে শাসক দল। চলো।
সামশেরগঞ্জে সাম্প্রদায়িক যে ঘটনা, সে ঘটনা।
একাধিক নিরীহ ব্যক্তি গ্রেপ্তার হয়েছে।
তারা যাতে দ্রুত জামিন পায় সেই জন্য আমি কথা বলছি। নিরীহ ব্যক্তিদের দ্রুত জামিনের ব্যবস্থা সরকারকেই করতে হবে। আমরা যারা এই সাম্প্রদায়িক কাণ্ডের সাথে যে বা যারা যুক্ত, চন্দন দাস, হরিগোবিন্দ দাস, ইজাজ মোল্লাদেরকে যারা খুন করেছে, প্রত্যেককে সর্বোচ্চ শাস্তির দাবি চাইছি, জানাচ্ছি। এবং এই দাঙ্গাকে যারা সংগঠিত করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক, এটা বলছি। মমতা ব্যানার্জি বলেছিলেন আরএসএস এবং বাইরের লোক নিয়ে এসে করেছে, তাহলে নিরহ শামশেরগঞ্জের মুসলমানগুলোকে ধরে রাখা হয়েছে কেন? এটা তাদেরকে দ্রুত জামিনের ব্যবস্থা করতে হবে। আমি আইনি ব্যাপারটাও এদের সাথে বলেছি, কেউ যদি আমার সাথে যোগাযোগ করে আমি আইনি পরিষেবা দেবো।
বলছি, শামশেরগঞ্জ একটা বড় সমস্যা গঙ্গা ভাঙন। একাধিক মানুষের অভিযোগ যে গঙ্গা ভাঙনে কয়েকশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, কিন্তু সেখানে সঠিকভাবে কাজ হয়নি। শুধু বালির বস্তা এবং পাকা বোল্টার দিয়ে বাঁধা, কিন্তু তারা দাবি জানাচ্ছে দীর্ঘ কয়েক বছর ধরে। কি বলবেন?
আমরা চাইছি বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণ হোক এবং রক্ষণাবেক্ষণ হোক।
রাজ্য সরকার দায়ী করছে।
তাহলেই ওসব কেন্দ্র রাজ্য ডাই ঠেলাঠেলি করবে, আর শামশেরগঞ্জের মানুষের কবরস্থান, শ্মশান, মাদ্রাসা, মসজিদ, মন্দির, স্কুল সব গঙ্গা না বিরিয়ানির প্যাকেট, না 500 টাকা, না ধমকে চমকে। আগামী দিন শামশেরগঞ্জে আইএসএফ আসছে, এটার বার্তা দিয়ে দিচ্ছে।
আগামী দিকে প্রার্থী হবে?
সময় কথা বলবে। ধন্যবাদ।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.